বেশিরভাগ সময় রোগীরা যখন পাথর নিয়ে আসে, তারা প্রথম যে প্রশ্নটা করে সেটা হচ্ছে কি, এই পাথর অপারেশন করিয়েছিলাম দেশে বা বিদেশে বা অন্য সার্জনের কাছে, এটা আবার হয়েছে, বা আমি অপারেশন করব, এটা আবার হতে পারে কিনা। উত্তর হচ্ছে আপনি যেখানেই যে পদ্ধতিতে যেভাবেই অপারেশন করেন না কেন, সেটা কেটে হোক, মেশিন দিয়ে হোক, দেশে হোক বিদেশে হোক, যেখানেই অপারেশন করেন না কেন, এই পাথর বারবার হতে পারে। কারণ মূত্রতন্ত্রের ভিতর যে পাথরগুলো হয় সেগুলোর কারণ জড়িত হচ্ছে বিভিন্ন ধরনের শরীরের ভিতর রাসায়নিক পদার্থের উপস্থিতি বা আধিক্য বা পাথর তৈরি হওয়ার নিবারণ যারা করে সেগুলোর কম থাকার কারণে। তো এই যে সমস্যাগুলো, যাকে বলে মেটাবলিক সমস্যা বা বিপাকীয় সমস্যা, সেগুলো তো আর দূর হচ্ছে না। তো আমরা পাথর দূর করতে পারি, কিন্তু পাথর দেখা যায় 5 বছরের মধ্যে প্রায় 35 থেকে 40 ভাগ রোগী আবার পাথর নিয়ে আসতে পারে, আর 10 বছরের মধ্যে প্রায় 50 to 60%, 50 থেকে 60 ভাগ রোগী আবার পাথর নিয়ে আসতে পারে। কাজেই এটা পাথর আবার হতে পারে কিনা বা আবার হবে কিনা বা পুরো গ্যারান্টি দেওয়া, এই জিনিসটা আসলে যখন রোগীরা বলে তখন আমরা অবশ্যই আমাদের পক্ষ থেকে অবশ্যই পরিষ্কার থাকতে হবে, রোগীকে ওইটা বুঝে শুনে চিকিৎসা করাতে হবে। এক্ষেত্রে ভুল না হলে ভুল বোঝাবুঝি হতে পারে, কাজেই ব্যাপারটা আগেই রোগীর সাথে স্পষ্ট ভাষায় তাকে বোঝাতে হবে। এক্ষেত্রে রোগীরও বুঝতে হবে যে পাথর যাতে না হয় সেজন্য তারও কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। নিয়মকানুন মেনে চললে দেখা গেল শতকরা 50 জনের পাথর আর হবে না। তো আপনি যদি 50 জনের মধ্যে থাকেন তাহলে আপনার পাথর হবে না। আর যদি দেখা যায় যে না, আপনার এটা সমস্যাগুলো পারসিস্ট করতেছে, অনেক সময় যেটা বললাম ইডিওপ্যাথিক কারণে হয়, পাথর হতে পারে। কাজে এই বিষয় নিয়ে দুশ্চিন্তা না করে বরঞ্চ পাথর যখন হলো সেটা যথাযথ চিকিৎসা করাটার মধ্যেই সমাধান নিহিত এবং এটাই বুদ্ধিমানের কাজ। সুতরাং বলা চলে যে কিডনি পাথর যেহেতু একটি মাল্টিফ্যাক্টোরিয়াল বা বহুবিধ কারণ এর সাথে জড়িত, সেহেতু পাথর অপারেশনের পরে আমরা পাথর কিছু নিয়মকানুন মেনে চলবো। যেমন রোগীকে বলতে হবে কমপক্ষে 3 থেকে 4 লিটার পানি সে পান করবে, যাতে অন্ততপক্ষে তার 1.5-2 লিটার প্রস্রাব তৈরি হয়, যাতে তার বিপাকীয় বর্জ্য পদার্থ এবং সব উপাদানগুলো বের হয়ে যেতে পারে। তারপরে তার পাথরটা আমরা অ্যানালাইসিস করবো, অ্যানালাইসিস করে দেখবো সেটাকে অক্সালেট পাথর হলে অক্সালেট সমৃদ্ধ খাবার বন্ধ করতে হবে, যদি ফসফেট জাতীয় খাবার হয় সেগুলো বন্ধ করতে হবে, যে রাসায়নিক পদার্থ দিয়ে পাথর তৈরি হয় সেগুলো খাবারগুলো বন্ধ করা যায়। এবং যদি কোনো ইনফেক্টেড স্টোন হয়, ইনফেকশন যদি থাকে, সেক্ষেত্রে ইনফেকশনের জন্য তাকে চিকিৎসা দেওয়া। আর সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে কারো যদি অ্যাসিডিক ইউরিন থাকে, অ্যালকালাইন করার জন্য আমরা পটাশিয়াম সাইট্রেট জাতীয় ওষুধ ইউজ করতে পারি। কারো যদি বাত থাকে, বাতের সমস্যার কারণে পাথর হয়, ইউরিক অ্যাসিড স্টোন হয়, সেক্ষেত্রে আমরা অ্যালোপিউরিনল জাতীয় ওষুধ বা ফেবুক্সোস্ট্যাট জাতীয় ওষুধ আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা এখানে থায়াজাইড ডাইউরেটিক্স, আমরা হাইড্রোক্লোরোথায়াজাইড ডাইউরেটিক্স ব্যবহার করেও আমরা ভালো ফল পাই। সুতরাং পাথর অপারেশন করা মানেই যে চিকিৎসা শেষ তা না, নিয়মকানুন মানলে এবং চিকিৎসকের তথা ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করলে অনেক বেশিরভাগ ক্ষেত্রেই পাথর থেকে দূরে থাকা সম্ভব হয়। সুতরাং পাথর বারবার হতে পারে, কিন্তু সেটার জন্য যথাযথ ব্যবস্থা নিলে পাথর হওয়ার প্রবণতা কমবে বলে আমাদের বিশ্বাস।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।